প্রিয় দর্শক, জুতার ব্যবসা একটি লাভজনক ব্যবসা। আমি শুরু থেকে আপনাদেরকে বলে আসি, যেহেতু আমি একজন ইউটিউবার, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা কোথা থেকে সবচেয়ে কম দামে জুতা কিনবেন আপনাদের জন্য আমি অ্যাড্রেস দিচ্ছি, লোকেশন দিচ্ছি। সঠিক জায়গা থেকে জুতা কিনবেন, অনেক অনেক লাভ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জুতার কোনো অভাব নাই। এই যে দেখেন জুতাটা দেখতে চামড়ার মতো মনে হয়। কত করে ভাইয়া এটা?
এটা মাত্র 77 টাকা।
মাত্র 77 টাকা পাইকারি দাম। কয়টা কালার হয়?
জি, পাইকারি। এটা কালার দুইটা কালার।
দুইটা কালার, 77 টাকা। আচ্ছা ভাই, সামনে তো শীতকাল, শীত চলবো, এই মানুষে মোজা দিয়ে পড়বে লোকজনে, এই জুতা নিয়ে আসছে তাই না?
জি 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 জি, এটা কালার দুইটা।
আচ্ছা, কালার কয়টা? দুইটা। আচ্ছা, দুইটা কালার। কত করে দিচ্ছি আমরা?
এটা 105 95।
105 95, তার মানে কি এটা 105 আর
দুইটা বড়টা 105, মিডিয়ামটা 95।
95। আচ্ছা, এই জুতাগুলো আপনারা নিতে পারেন। এখানে কালেকশন কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো। এটা কত করে?
মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা। এরকম ভাইয়ার এখানে প্রচুর জুতা আছে, আমি যদি একটু দেখাই। আচ্ছা, জুতার দোকানটা একটু দেখাই। দেখেন হাজার মডেলের জুতা আছে, দেখেন, দেখছেন দেখছেন প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারি নিতে পারবেন। একটু ঘুরে ফিরে আপনাদের দেখাই। এখানে ছেলে এবং মেয়েদের জুতাই ভরপুর, প্রচুর প্রচুর কালার, প্রচুর প্রচুর ডিজাইন আছে। আপনাদেরকে একটা একটা করে আমি দেখাবো। দেখেন এখানে কালেকশন দেখছেন, কালেকশনের কোনো অভাব নেই, প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর মডেল আছে। দেখেন মেয়েদের, দেখছেন মেয়েদের জুতা, হাজার মডেলের মেয়েদের জুতা পেয়ে যাবেন ভাইয়ার এই দোকানে। যাই হোক, আমরা আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে। যাই হোক, আমরা তো এগুলা দেখাইলাম, তারপর আমরা কিছু কালেকশন দেখাই। এটা কত করে ভাইয়া?
এটা 110 টাকা, এশিয়া কোম্পানি মাল।
110 টাকা, এশিয়া কোম্পানি 110।
জি জি, এটা মাত্র 80 টাকা।
আচ্ছা, তারপরে এটা কত করে? মাত্র 80 টাকা। এটাই তার মাত্র 80 টাকা।
জি,
আচ্ছা, তারপরে এই একটা জুতা, এটা কি?
এটা টোকিও কোম্পানি 120 টাকা, 20 টাকা মাত্র।
টোকিও কোম্পানি 120 টাকা। ওকে, তারপরে এই একটা জুতা মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা পাইকারি দাম।
জি, এটা মাত্র 75 টাকা। জি
আচ্ছা, তারপরে এটার কি বলে কলাপুরি, কলাপুরি কয়েক রকম আছে।
জি জি, 100। জি জি, এটা মাত্র 103 টাকা, 3 টাকা।
আচ্ছা, এটা কত করে কলাপুরি? মাত্র 103 টাকা এই কলাপুরিটা।
জি, কলবের।
ওয়াও, দারুন, 103 টাকা কলাপুরি। তারপরে এটা দুই পিতা 105 টাকা।
এটা বাবর কোম্পানি 105 টাকা।
এরকম প্রচুর জুতা আছে। এটা কত করে?
এটা মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা পাইকারি দাম।
জি,
ওকে প্রিয় দর্শক, তারপরে এই একটা কালেকশন, এটা কত?
এটা খুব চামড়ার মতো। এটা 83 টাকা মাত্র।
83 টাকা।
জি, এটা মাত্র 60 টাকা।
ওকে, তারপরে এই একটা মাত্র 60 টাকা জোড়া।
জি, এটা মাত্র 115 টাকা।
ওকে, তারপরে এই জুতাগুলা 115 টাকা জোড়া। ওকে, তারপরে এই একটা জুতা 72।
এটা 72 টাকা মাত্র।
তারপরে এটা
এটা হচ্ছে 125 টাকা।
125। তার মানে এখানে যত জুতা আছে বাংলা জুতা, চাইনিজ কোনো জুতা নাই।
জি, বাংলা না, চাইনিজ দোকান।
আচ্ছা, চাইনিজ কোনো জুতা নাই। আপনার কন্ডিশনে দেন, কন্ডিশনে দেন সারা বাংলাদেশ।
জি, কন্ডিশন দিই সারা বাংলাদেশে।
ওকে, এটা কত করে?
জি জি, এটা হচ্ছে 110 টাকা।
110 টাকা। তারপরে এই একটা জুতা 110 টাকা, এটা পাইকারি দাম।
এটাও 110 টাকা। জি, পাইকারি দাম।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই যে দেখেন ডিসপ্লে তো দেখানোর সময়ই নাই, কারণ হাজার হাজার মডেল আছে, আমি কোনটা দিয়ে কোনটা দেখাবো আমি নিজেও কইতে পারি না। যাই হোক, তারপর আপনাদেরকে দেখাই, কিছু আইডিয়া দিয়ে দিচ্ছি। ওকে প্রিয় দর্শক, ওকে এই যে একটা কালার আছে মডেল, এটা কত করে?
এটা 110 টাকা।
110 টাকা পাইকারি দাম।
জি জি, দাম।
ওকে, তারপরে এটা 115 টাকা পাইকারি দাম।
এটা 115 টাকা। জি, এটা 110 টাকা পাইকারি।
তারপরে এটা 110 টাকা।
জি, এটা হচ্ছে 95 টাকা।
আচ্ছা, তারপরে এখানে আছে 95 টাকা।
জি, এটা 95, 85।
তারপরে এগুলা 95, 85।
জি, এটা মিডিয়াম সাইজটা খুব ক্রাইসিস মালটা পাওয়া যায় না সবসময়।
আচ্ছা, তারপরে এই একটা আছে, পাওয়া যায় না না? আচ্ছা, কত করে?
জি, এটা মাত্র 115 টাকা।
115 টাকা।
জি জি জি, এটা 70 টাকা মাত্র।
আচ্ছা, এটা মনে হয় নতুন। কত এটা? মাত্র 70 টাকা।
জি,
এরকম প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর মডেল আছে, আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এটা কত?
150 টাকা মাত্র।
150 টাকা। এটা 140 টাকা।
এটা হচ্ছে 140 টাকা।
তারপরে এই যে এটা নতুন, 95 টাকা মাত্র।
এটা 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 95 টাকা মাত্র। জি,
ওকে, 95 টাকা মাত্র। আচ্ছা, এটা কত করে?
এটা 90 টাকা মাত্র।
90 টাকা।
জি,
আচ্ছা, 90 টাকা নিতে পারবেন। এটা কি চাইনিজ মনে হয়?
115 টাকা বাংলা মালে।
115 টাকা, চাইনিজের মতো বানাইছে।
জি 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 জি,
115 টাকা চাইনিজের মতো বানাইছে।
একটা মাল বানাইছে নতুন, হুবহু একবার নতুন।
ওয়াও, দেখেন কত সুন্দর। কত করে?
এটা মাত্র 130 টাকা।
130 টাকা।
জি জি, এটা শুধু বড়ই করছে।
ছোটটা কত? ও আচ্ছা আচ্ছা, এটা আপনি কি বলে এটার হুবহু ডিজাইনের মতো বানাইছে, এটার মতো না, এটা নতুন।
জি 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 জি, নতুন 30 টাকা।
কত দাম? 130 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা 130 করে দিবেন আমার বন্ধুদেরকে।
জি,
এটা কত?
এটা হচ্ছে 145 টাকা।
145 টাকা। তারপরে এখানে এটা কত?
এটা হচ্ছে 105 টাকা।
105। এটা বলছেন নতুন জুতা, 95, শুধু 95 টাকা।
জি, এটা 95। জি জি, শুধু 95।
তারপরে এই একটা, এটা মোটা মাল, 150 টাকা।
এটা 150 টাকা, এটা আরো মোটা। জি জি জি, এটা 110 টাকা।
ওকে, তারপরে এই একটা 110 টাকা, এগুলা 95 টাকা।
এটা 95 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল চাইনিজ দেখা যায়, 110 বাংলা জুতা, এটা 95।
এটা 110 টাকা। জি জি, এটা 95, এটা 95।
এরকম প্রচুর জুতা আছে ছোট, হ্যাঁ 155।
আর এটা মধুমতি ছোট বাচ্চা করছে 145, 155।
তারপরে এই একটা 72 টাকা।
বড়টা 70 টাকা। এটা হচ্ছে 72 টাকা।
তারপরে এই একটা মডেল 125 টাকা।
এটা 125 টাকা।
এগুলা
এটা হচ্ছে 110 টাকা।
এটা কি বাবরের? না, সাকিবের, বাবরের মতো বানাইছে।
এটা আছে সাকিবের। জি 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 জি,
কত? 110, 110 টাকা। যাই হোক, এখানে কালেকশনের অভাব নাই, আমি তো আর সব কালেকশন দেখাইতে পারবো না। আচ্ছা, ডিসপ্লেতে আমি দেখাই না, একটু দেখে নেই, আপনারা যখন আসবেন দেখে নেবেন, এবং যদি না আসেন ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো দেখে তারপরে নিতে পারবেন। ওকে, তারপরে এদিকে চলে আসি আমরা একটু। এখানে দুই পিতা দেখা যায়, এগুলো কত করে?
এটা 80 টাকা মাত্র।
80 টাকা। আচ্ছা, বাচ্চাদের জুতা আছে 95 টাকা।
এটা 95 টাকা।
বাচ্চাদের এই জুতাগুলো চলে মাত্র 83, মাত্র 83 টাকা।
মাত্র 83 টাকা। জি,
ওকে, তারপরে এটা 70 টাকা, এটা 70।
এটা 70 টাকা। এটা 70 টাকা।
এই দেখেন এখানে দুই পিতার অভাব নাই, দেখছেন দুই পিতা প্রচুর আছে। এই যে বাচ্চাদের এটা মাত্র 30 টাকা, এগুলা 30, 35, 30, 35।
এটা মাত্র 30 টাকা। এটা 35 টাকা। জি, এটা চাইলে 35 টাকা।
ওকে, তারপরে এটা 35 টাকা, তারপরে এটা 65 টাকা।
এটা 65 টাকা। জি,
এরকম প্রচুর জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। এগুলো কত করে?
এটা 55 টাকা।
55 টাকা এটা।
এটা 65, 70, 80, 90, 95।
আচ্ছা, তিন সাইজ, Size size.
জি, 4 পিস।
আর এটা
হ্যাঁ, এটা হচ্ছে 70 টাকা।
70 টাকা। ওকে, আমরা একটু মেয়েদের কালেকশন দেখাই।
জি।
দেখেন মেয়েদের কালেকশন দেখছেন, এই দেখেন মেয়েদের কালেকশনের অভাব নাই, প্রচুর মেয়েদের কালেকশন আছে।
পঞ্চের আছে,
আচ্ছা, মেয়েদের এখানে তো এগুলা কত করে?
এটা 55, 65, এটা 95,
এটা 95, তারপরে এগুলা 105, এটা 90, 80, 70, এটা 80 টাকা না?
এটা 105 টাকা, এটা 90, 80, 70, এটা 80 টাকা মাত্র।
আচ্ছা, মেয়েদের এগুলা কত করে?
জি।
এগুলা বাংলা জুতা তো,
এটা জি বাংলাদেশে 150 টাকা শুরু করে, 150, জি 150 আছে, 140 আছে, 30 আছে, এক একটা, জি এক একটা।
এগুলো সব 150, 130, এক একটা এক এক দাম। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আচ্ছা আমরা একটু পঞ্চ দেখাই না?
জি।
পঞ্চ কত করে? এটা 65, আর এটা 65 টাকা।
এটা 65 টাকা। জি। এটাও 65। জি জি।
ওকে, তার হাঁস 60 টাকা।
এটা আছে 60 টাকা মাত্র। জি জি জি।
ওকে, এখানে কালার অভাব না, প্রচুর কালার আছে। এটা দুই পিতা 65 টাকা, এই একটা 65 টাকা, এগুলা 30 টাকা।
এটা 65, এটা 65, এটা 30 টাকা মাত্র। জি
ওকে, এগুলা 30 করে নিতে পারবে। আচ্ছা, ছেলেদের আছে এখানে, ছেলেদের গুলো কত?
জি। এটা 68 টাকা।
68 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, এটা 68 টাকা, আর এটা 30 টাকা।
এটাও 68 টাকা। এটা 30 টাকা মাত্র। জি।
আচ্ছা, আর এগুলা 68 টাকা।
এটা 68।
এরকম প্রচুর জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন, তাই না ভাইয়া?
জি
আচ্ছা, তারপরে এখানে আছে এগুলো কত করে?
জি ইনশাল্লাহ। এটা 55 টাকা।
55 টাকা।
জি।
আর এগুলা 65 টাকা।
এটা 65 টাকা।
এই যে এটা কি বলে 52।
এটা 52 টাকা মাত্র। জি।
আচ্ছা, তারপরে যে এখানে আসছে বর্ষাকালীন জুতা 60 টাকা, বড়গুলা
এটা 60 টাকা মাত্র। জি। এটা 80 টাকা আছে, 85 আছে।
এক একটা এক দাম।
জি, এক একটা একটা।
আচ্ছা ঠিক আছে, আমরা এইদিকে চলে আসি। ভাইয়া একটু ওইদিকে চলে যান, আমার বন্ধুদেরকে দেখাই। বাচ্চাদের গুলা কত করে?
বাচ্চাটা 110 থেকে শুরু করে।
110 থেকে শুরু।
জি।
আর বড়গুলা এটা কত?
বড়গুলো 150 পর্যন্ত আছে, 150 টাকা বড়টা।
150।
জি।
এটা
এটা নতুন মাল 150 টাকা।
150 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখাইতেছি আপনাদেরকে, সব দেখাইতে পারবেন। এটা কত করে?
এটা 95 টাকা।
95।
জি।
আর এগুলা 67 টাকা।
এটা 67 টাকা।
বাচ্চা এটা।
বাচ্চা এটা হচ্ছে 110, 105।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আসলে সব দাম তো বলা সম্ভব না, হাজার হাজার মডেল আছে, হাজার হাজার ডিজাইন আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন ভিডিওগুলো। ভাই আপনারা তো আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমরা তো হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, পাইকারি বৃহত্তম আলম সুপার মার্কেট, জুতার মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, সারা বাংলাদেশ থেকে যে কোনো মানুষ এসে যোগাযোগ করার রাস্তা আছে, এদিকে যাত্রাবাড়ি থেকে আসতে পারবে, এদিকে জুরাইন পোস্তগোলা থেকে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, জুরাইন আলম super market, Rahat and Rifat সুজে আসলে পেয়ে যাবেন।
জি, Jurain Alam super market and Rifat সু স্টোর। জি জি জি, কন্ডিশনে দিই সারা বাংলাদেশে।
কন্ডিশনে দেন, কন্ডিশনে দেন সারা বাংলাদেশে। আচ্ছা ঠিক আছে, মানে আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে কালেকশন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।